আসসালামু আলাইকুম ভিউয়ার্স, সবাই কেমন আছেন? তো এখন যে অফারটা শেয়ার করব সেটা হচ্ছে লিমিটেড একটা অফার, আর মাত্র হচ্ছে 16 দিন, 16 থেকে 17 দিনের মতো কাজ করতে পারবেন। তো এটা হচ্ছে টোন ব্লকচেন একটা প্রজেক্ট, আর এটা একটা ভালো একটা ফার্ম মাইনিং একটা প্রজেক্ট। তো এটা কিভাবে জয়েন করবেন এটা নিয়ে একটা ভিডিও দেব আপনাদের মাঝে। তো এখন হচ্ছে কিভাবে অ্যাকাউন্ট করবেন এটা নিয়ে আমি বিস্তারিত বলবো। তো প্রথমে কি করবেন, লিঙ্কের উপর ক্লিক করে দেবেন। তো লিঙ্কের উপর ক্লিক দেওয়ার পর এরকম স্টার্ট বাটন আসবে, সেম টু সেম। তো এরকম স্টার্টে ক্লিক করে দেবেন। তো পেজটা একটু লোডিং হবে, একটু ওয়েট করবেন, জাস্ট ওয়েট। এটা কিন্তু ভালো একটা প্রজেক্ট, এটা কেউ মিস করবেন না, সবাই করে রাখুন। এটা ফার্ম মাইনিং একটা প্রজেক্ট, 3 ঘন্টা পর পর মাইনিং করতে পারবেন। তো এরকম একটা পেজ আসবে, আসার পরে আপনি কি করবেন, এটি লোডিং হবে আর কি। তো লোডিং হওয়ার পর এখানে কিন্তু দেখেন এখানে ডেইলি চেকিং বলছে। তো এখানে নিচে দিকে দেখেন ওকে অপশন আছে, তো আপনি ওকে অপশনে ক্লিক করে দেবেন। আর ওকে অপশন দেওয়ার পর দেখেন এরকম একটা পেজ আসবে। এখানে কাজটা হচ্ছে স্টার্ট ফার্ম মাইনিং করবেন, ঠিক আছে। 3 ঘন্টা পর পর এটা স্টার্ট ফার্ম মাইনিং করে দেবেন। তো এখানে আমি স্টার্ট ফার্ম মাইনিং ক্লিক করলাম। দেখেন এখানে কিন্তু সরি, এখানে হচ্ছে 8 ঘন্টা পর পর মাইনিংটা করতে পারবেন, 3 ঘন্টা নয়। এখানে টাইম কাউন্টডাউন হচ্ছে। আর এখানে আরেকটা বিষয় হচ্ছে যেটা গুরুত্বপূর্ণ বিষয়, সেটা হচ্ছে এখানে দেখেন উপরের দিকে হচ্ছে ওয়ালেট নামে একটা ইয়ে আসছে। তো এখানে ওয়ালেট অবশ্যই কানেক্ট করতে হবে। আমি এখানে ক্লিক করে দিচ্ছি। ওয়ালেটে ক্লিক করে দেওয়ার পর এরকম একটা ইন্টারফেস আসবে। তো এখানে কিছু টেলিগ্রাম ওয়ালেটটা কানেক্ট করতে পারবেন, আর দেন হচ্ছে টন কিপার ওয়ালেটটা কানেক্ট করতে পারবেন। তো আমি টন কিপার ওয়ালেটটা কানেক্ট করছি। আর এটা হচ্ছে টোন যেগুলো ব্লক চেনে, তো অবশ্যই আপনি টন কিপার ওয়ালেটটাই কানেক্ট করবেন। তো আপনার যদি আপনার দুই তিনটা অ্যাকাউন্ট থাকে তাহলে প্রথমটা হচ্ছে টন কিপার ওয়ালেট কানেক্ট করতে পারেন, আর দ্বিতীয়গুলো টেলিগ্রাম ওয়ালেট কানেক্ট করলে সমস্যা নেই। তো এখানে যে ওয়ালেট কানেক্ট এখানে করে দেবেন। তো এখানে পাসওয়ার্ডটা একটা দিয়ে দেবেন, আপনার যে পাসওয়ার্ডটা বা ফিঙ্গারপ্রিন্ট থাকবে ওটা দিয়ে দেবেন। তো আমাকে ওখান থেকে একদম বের করে দিয়েছে, তার কারণে আমি আবার একটু চলে আসলাম। তো দেখেন এখানে কিন্তু আমার টিক মার্ক রয়েছে, অ্যাকাউন্টটা মানে কানেক্ট হয়েছে। দেখেন এখানে ওয়ালেটটা কানেক্ট হয়েছে। তো এখানে যদি আপনি আবার ডিসকানেক্ট করতে চান তাহলে এখানে ক্যান্সেল করতে পারেন, বা এখানে যদি আপনি চার্জ দেন তাহলে কিন্তু আপনি ডিসকানেক্ট করতে পারবেন। তো আমি ডিসকানেক্ট করতে চাচ্ছি না, তো এটাই টন কিপার ওয়ালেটটা কানেক্ট করতে চাচ্ছি। তো যাই হোক, এখানে হচ্ছে আমাদের ওয়ালেটটা কানেক্ট করা হলো। তো এখানে কিন্তু ফার্মাইনটা করতে পারবেন 8 ঘন্টা পর পর। তো এখানে দেখেন নিচে আরও অপশন রয়েছে, এখানে হচ্ছে গেস্ট নামে অপশন আছে, তো আমরা এখানে ক্লিক করে দেবো।
তো এখানে একটু লোডিং হবে। তো এরকম আসার পর এখানে কিন্তু দেখেন এখানে 11টা গেস্ট অ্যাভেলেবেল রয়েছে, মানে এটা টাস্ক রয়েছে অলরেডি। তো এখানে প্রথম এই টাস্কগুলো কমপ্লিট করবেন। তো এখানে আমি স্টার্টে ক্লিক করে দিচ্ছি, স্টার্টে ক্লিক দিচ্ছি, এটা এক্স টুইটারে নিয়ে যাচ্ছে। তো আপনার এক্স টুইটার থাকলে অবশ্যই এখানে সরি এখানে আমার ই বলছে, তো কোনো প্যারা নাই, আপনার এক্স টুইটারটা লগ ইন করে নেবেন। অথরাইজ বলছে, আমি এটা দিয়ে দিচ্ছি। তো এটা সাবমিট করে দিলাম, হয়ে গেছে। এবারে কন্টিনিউ এক্স করে দিলাম। তো এরকম একটা লাভ লেট দেওয়া আছে। যাই হোক, আমি একটু চলে আসলাম, আমার অ্যাকাউন্টে চলে আসলাম। দেখেন এটা কিন্তু লোডিং হচ্ছে, এখানে এটা নিয়ে নিব অটোমেটিক্যালি। তো এখানে দেখেন আমরা কিন্তু এটা ওয়ালেট কানেক্ট করছি, বাট এখানে ক্লিক করে দেবো, স্টার্টে ক্লিক করে দেবো। এটাও লোডিং হচ্ছে। দেন হচ্ছে আমরা এটা ক্লিক করে দেবো, স্টার্টে ক্লিক করে দেবো। আমাদের সবগুলো টাস্ক কমপ্লিট করে নিতে হবে। তো জাস্ট ব্যাগে চলে আসবো, এটা লোডিং হবে, আমি সবগুলো একে একে করে দিচ্ছি, এটা করব। তো হয়তো ওটা একসাথে হতে পারে। তো এটি আসার পর একটু লাভ লেট দিবেন, লাভ লেটে আবার অ্যাকাউন্টে চলে যাবেন। তো এরকম আসলাম, এটাও হচ্ছে, যাই হোক এটা হতে থাক। তো আপনারা টাস্কগুলো কমপ্লিট করে নেবেন, কষ্ট করে একটু সময় নিয়ে। তো ক্যান্সেল করে দিচ্ছি, এটাও লোডিং হবে। তো আমি সবগুলো লোডিং করছি। তো এটা হচ্ছে, যাই হোক আমি সবগুলো একেবারে করে দিচ্ছি, একে একে জয়েন করে দেবো। এটা একটু লাভ লেট বার যে কোনো একটা দিয়ে দেবো। আমি এটা করে নিচ্ছি। এটা এখানে কিন্তু অবশ্যই ফলো দিতে হবে, আমার ফলো করা আছে, বাট আমি একটু ব্যাগে ইয়াতে যাচ্ছি অ্যাকাউন্টে, সবগুলো আমি একটা ই করে দেব যেন আমার অতি দ্রুত হয়। এটাও দেব, এখানে ফলো দেওয়া আছে, আপনার টাস্কগুলো কমপ্লিট করে নেবেন অবশ্যই। তো এখানে কিন্তু এই যে ক্লাম অপশন চলে আসছে, দেখতে পাচ্ছেন অবশ্যই এখানে। তো এই ক্লামটা করে দেবেন, আমি তো ক্লাম করে দিচ্ছি। তো এগুলো লোডিং হচ্ছে। দেখেন এখানে কিন্তু আমার ক্লামগুলো কমপ্লিট হওয়ার শেষের মধ্যে, তো এটা ক্লাম করে দিবেন। টাস্কগুলো আপনারা একটু কমপ্লিট করে নেবেন অবশ্যই, এটা নিয়ে নেবে, সমস্যা নেই। দেখেন আমি কিন্তু নিচেগুলো সবগুলো কমপ্লিট করে নিছি, আপনি একটু টাস্কগুলো কষ্ট করে কমপ্লিট করে নেবেন, এটা অবশ্য হয়ে যাবে, কোনো ব্যাপার না। তারপরে এখানে আর একটা অপশন রয়েছে, এখানে র্যান্ডমতে এখানে চলছে, এখানে হচ্ছে ওদের এটা অ্যাড্রপ দিবে, তো get ready airdrop is coming soon, তো একটা অ্যাড্রপ দিবে এক্ষেত্রে এখানে বলছে। তো আর একটা এখানে রয়েছে লঞ্চ দেওয়ার এখানে আছে। তো এখানে যদি আসে, এখানে হচ্ছে আর্নের একটা মানে গেমিংয়ের একটা অপশন টপশন এখানে রয়েছে। এই বিষয়ে যদি ভালো কোনো আপডেট পাই তাহলে আমি গ্রুপে অবশ্যই একটা ভিডিও বানিয়ে দেবো, আপনারা এখানে কাজ করতে পারবেন, ঠিক আছে। তো এটুকুই, সবাই এখানে 8 ঘন্টা পর পর মাইনিং করুন এবং অবশ্যই ওয়ালেটটা কালেক্ট করে রাখবেন। তো অবশ্যই এখানে ওয়ালেটটা কালেক্ট করে রাখবেন। তো এটুকুই, 8 ঘন্টা পর পর অবশ্যই মাইনিং করবেন, এই অফারটি কেউ মিস করবেন না। আর মাত্র 16 দিন টাইম আছে, তো কেউ মিস করবেন না ইনশাল্লাহ। সবাই মনোযোগ দিয়ে কাজ করবেন, একটা এখান থেকে একটা ভালো একটা প্রফিট পাওয়ার চান্স আছে, ঠিক আছে। সবাই ভালো থাকুন, আল্লাহ হাফেজ।